প্রোগ্রামিং ভাষা, পঞ্চম অধ্যায়, ইংলিশে বলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমরা জানি এই প্রোগ্রামিং ভাষাটি বোঝার আগে আমরা হার্ডওয়্যার সফটওয়্যার সম্পর্কে জানতে হবে। হার্ডওয়্যারটা কি, কে বলতে পারবে? হার্ডওয়্যার হার্ডওয়্যারটা হচ্ছে যাকে আমরা কম্পিউটার টাচ করতে পারবো, হাত দিয়ে স্পর্শ করতে পারবো, যেমন monitor, C P U, printer, keyboard, mouse, এগুলো সব টাচ করতে পারবো, তাই তো? সেটা হচ্ছে হার্ডওয়্যার। সিপিইউকে আমরা হাত দিয়ে টাচ করতে পারবো, এগুলো হার্ডওয়্যার বলে। আর সফটওয়্যার কাকে বলা হয়? হাত দিয়ে স্পর্শ করতে পারবো না। আচ্ছা, তোমরা বলো তো, মোবাইলে যে সফটওয়্যারগুলো আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারবো না? এটা কি ভিতরে কাজ করবে? আমরা বরঞ্চ আমরা এটাকে সেট আপ করতে পারবো, বা আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারবো না, সেটা সফটওয়্যার বলা হয়। আমরা মাইক্রো কম্পিউটার, আমরা জানি মাইক্রো কম্পিউটার প্রধানত তিনটি অংশে ভাগ করতে পারবো। কয়টি অংশে? একটা প্রক্রিয়াকরণ অংশ, একটা ইনপুট, আর একটা কি আউটপুট। কি কি বলো? একটা প্রক্রিয়াকরণ অংশ, দুই নম্বর ইনপুট, তিন নম্বর আউটপুট। আচ্ছা, এখন আমরা চলে আসি র্যাম আর রম, মেমোরি সম্পর্কে কথা বলবো। র্যাম কি আর রম কি, কি বলতে পারবো? রমের পূর্ণরূপ কি? R O M, ROM, read only memory, read only memory. R RAM random access memory, random access memory. একটাকে বলা হয় স্থায়ী স্মৃতি, একটা অস্থায়ী স্মৃতি। কি কি? অস্থায়ী স্মৃতি। যে স্মৃতি আমরা জানি কম্পিউটার বন্ধ করলে সে চলে যায়, অস্থায়ী স্মৃতি, তাই না? আর র্যাম মানে কি? রম মানে কি? রম মানে কি আবার এটা কম্পিউটার স্থায়ী হয়ে থাকবে। যেমন আমরা যেমন একটা সফটওয়্যার ডাউনলোড করলাম, যেমন বিজয় বাংলা একটা সফটওয়্যার, হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ডটা আমরা কি করেছি, ইনস্টল দিয়েছি। এটা কিন্তু আমরা ইচ্ছে করলে আমরা যদি ইনস্টল যদি ক্যান্সেল না করতে যাবে না, এটা কম্পিউটার বন্ধ করলে থাকবে। এটা কিন্তু আমরা রমে যে তোমার যদি হচ্ছে যত সফটওয়্যারগুলো আমরা রমে কি করি, আমরা ইয়া করি, ইনস্টল দিই, তাই না? যাতে এগুলি কি মুছে না যায়, কম্পিউটার বন্ধ না করলে, বন্ধ করলে যদি মুছে না যায়, এটা হলে বুঝতে পারছো র্যাম আর রম ক্লিয়ার? এখন হচ্ছে আউটপুট, ইনপুট আর আউটপুট। ইনপুটটা কি? যা দিয়ে ডাটা আমরা গ্রহণ করতে পারবো। ইনপুট অংশ কি? যেমন কিবোর্ড, বলো কিবোর্ড, মাউস, তারপরে আমরা বলতে পারি তোমার যে ইয়া আছে না, মেমোরি কার্ড, মেমোরি কার্ড আমরা ডাটা দিতে পারি, তাই না? মেমোরি কার্ড দিতে পারি। এগুলি এগুলো হচ্ছে আমরা ইনপুট অংশ। আচ্ছা, আউটপুট কি বলতো? যেমন স্পিকার, আমরা যা বলতেছি স্পিকারের কথা শুনতে পারতেছি। আবার নো, কিবোর্ড ইনপুট, কি প্রতিনিধিত্ব? হ্যাঁ, মনিটর আমরা দেখতে পারবো, মনিটর। আবার প্রিন্টার দেখতেন, প্রিন্টারে আমরা কাজ বের করতে পারবো। তাই আউটপুটে কি কি পাচ্ছি? প্রিন্টার, তারপরে আমরা তারপরে কি বলো, মনিটর আর স্পিকার। ওকে, আউটপুট কি?
মনিটর, স্পিকার,
মনিটর, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা চলে এসেছি সিপিইউ কি? What is the C P U? সিতে সেন্ট্রাল কি প্রসেসিং ইউনিট, সেন্ট্রাল প্রসেসিং unit. কি কি বলো? Central processing unit. আচ্ছা, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে কি? কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ, বাংলা হচ্ছে বলা হয় কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ। কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশটা কি, কে বলতে পারবে? তোমরা জানো একটা সিপিইউ মধ্যে কি থাকে জানো? কি কি থাকে বলো তো? মাদারবোর্ড, তাই না? মাদারবোর্ড দেখছো কখনো তোমরা? দেখেছো, তাই না? মাদারবোর্ডের মধ্যে অনেক কিছু থাকে জানো? ওটার মধ্যে আমরা যেটা প্রসেসর থাকে, এই একটা প্রসেসরকে ঠান্ডা করার জন্য দুইটা ফ্যান লাগে, কুলিং ফ্যান দেওয়া হয়। ফ্যান দেওয়া হয় যাতে কি মাথা ঠান্ডা থাকে। মাথা গরম হয়ে গেলে তোমাদের কি বাসা থেকে যাও, যাওয়ার পর যদি খাবার না পাও সারাদিন ক্লাস করে, তখন কি তোমাদের রাগ কি আম্মুর সাথে নিশ্চয়ই বকাঝকা করবা, কি করছো তোমরা, বাক্সা করে রাখো না, আমরা খিদে লাগে নাই, তাই না? তাড়াহুড়া করে তোমার যাওয়ার পরে আম্মু খাবার লাগে, খাবার দিয়ে আসে, নিয়ে যা, নেয়, খাবার খাওয়া। ঠিক এরকমই আমরা জানি কম্পিউটার প্রসেসর একটা জিনিস আছে, সেটা আমরা জানি সেকেন্ডের মধ্যে ডাটাগুলি রূপান্তর করতেছে। এটা কি আমরা জানি, এটা তোমার চাপ দিকে কি করে ঘুরতেছে, আর তাই না শুধু ওটাকে ঠান্ডা করলে কুলিং ফ্যান কি করে সারাক্ষণ বাতাস করতেছে, বুঝতে পারছো? এখন ইউনিট, কন্ট্রোল ইউনিট, আমরা জানি কম্পিউটারে আমরা জানি যে এই মেমোরিতে কন্ট্রোল ইউনিট থাকে। এই কন্ট্রোল ইউনিটটা কি তোমরা জানো? যে র্যাম আর রম, আমি বলছিলাম মনে আছে? র্যাম, র্যাম দেখছো? মাদারবোর্ডটা তোমাদেরকে দেখতে পারলে বুঝতে পারবে, ওটার মধ্যে কিন্তু সব র্যাম, র্যাম কি করতেছে তোমার র্যাম অ্যাডজাস্ট করা হচ্ছে। তারপর এই র্যামটা কি করা র্যাম তোমরা দেখলেই বুঝতে, আমরা নেক্সট টাইম যখন কম্পিউটার যখন তখন আমি তোমাদের খুলে সব দেখাবো, কোনটা র্যাম, কোনটা ইনপুট অংশ, কোনটা প্রসেসর তৈরি থাকে, সম্পূর্ণ তোমরা দেখতে পারবে। আর আমরা জানি বর্তমানে তোমার গাণিতিক ও যুক্তি অংশ, এখানে আমরা জানি যে A L U, A L U একটা অংশ আছে, এটা হচ্ছে অ্যারিথমেটিক লজিক। তোমরা জানো কম্পিউটার তুমি যা ক্যালকুলেশন যেগুলো মানুষ করা সম্ভব হচ্ছে না, গণিত সেগুলো কিন্তু কম্পিউটার করে দিচ্ছে সেকেন্ডের মধ্যে। মানুষের তো গুণ করে করে করতে হয়, তাই না? কিন্তু কম্পিউটার সাথে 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 অ্যান্সার দিয়ে দিচ্ছে, দিচ্ছে না?
এই গাণিতিক অংশটা। তবে এটা ঠিক যে আল্লাহ তাআলা মানুষের ব্রেনকে যে নার্ভগুলি দিছে, এত পরিমাণ নার্ভ মানুষের ব্রেনকে আছে, সেই নার্ভ আজকে থেকে তোমার ছোটবেলায় তোমাদের মনে আছে কিছু কিছু স্মৃতি? কার কার মনে আছে বলো তো?
সবারই মনে আছে।
ছোটবেলায় খেলা ছিল, অনেক স্মৃতি মনে পড়ে, স্কুল জীবন অনেক স্মৃতি মনে আছে না? আছে তো। দেখবে স্মৃতি পড়ে অনেক মানুষ আবার অনেকগুলি ভুলেও গেছে, অনেকগুলি কি করতেছো ভুলেও গেছে। এই দিকে তো আমরা অনেক সময় ভুলে যাই, আবার মনে রাখি। আজকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর যারা যারা তোমার বৃদ্ধ হয়ে যায়, তাদের দেখবা তার নাতিদের সাথে বলতেছে, শোন আমরা স্কুল স্কুল জীবনে কি করেছি, শোন কলেজ জীবনে কি করেছি, বলে কিন্তু নাতির সাথে। কেন বলে বলো? এত বছর যাও তার স্মৃতিটা তার এখন জমে আছে, বুঝতে পারছো? কম্পিউটারটা একটা brain, human brain, human brain যে কত power, you can't imagine, you can't imagine এটা পাওয়ার কত। আল্লাহ তাআলা মানুষকে যে সৃষ্টি করছে, তার যে মাথায় যে মস্তিষ্কের কতগুলি ব্রেন নার্ভ দিচ্ছে, তোমরা চিন্তাই করতে পারবে না। এই নার্ভকে মানুষের কত মানে কত অ্যাডভান্স চিন্তা করতে পারে মানুষ। সিম্পল একটা এক্সাম্পল দিই, তোমরা বারাক হোসেন ওবামার নাম শুনছো? শুনছো? বারাক হোসেন ওবামা, তাকে যখন প্রশ্ন করা হলো, সে বললো, কনফারেন্সে বলতেছে যে আমি গণিতের ছাত্র, ম্যাথমেটিক্স। বারাক হোসেন ওবামা কিন্তু ম্যাথমেটিক্স ছাত্র, জানো? এখন সে বললো আজকে আমি ম্যাথমেটিক্স পড়ছি থেকে আমি এই পর্যায়ে আমি আজকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারছি। অনেক বলে যোগ বিয়োগ গুণ বা কি দরকার, এগুলো কোনো দরকারই নাই অনেকে বলে। বা আমি বলি এটা তোমার তোমার ব্রেন মেধাশক্তি ব্রেনের যত্ন করে। তুমি একটা অঙ্ক তুমি করার আগে তুমি ভাবতেছো এটা কিভাবে ফলাফলটা নির্ণয় করা যাবে। অ্যাডভান্স তোমার চিন্তা করতে হয়। যারা প্রেসিডেন্ট তারা কালকে কি হবে, ছয় মাস পরে কি হবে, তারা অ্যাডভান্স চিন্তা করে। অ্যাডভান্স চিন্তা না করে তারা সরকার টিকতে পারবে না। তুমি দেখো একটা সিম্পল, আজকে মনে করো আওয়ামী লীগ যে আছে, একটু ভুলের কারণে তারা কিন্তু চলে গেছে, জাস্ট একটু ভুল, বুঝতে পারছো? শত বছর সে ক্ষমতায় ছিল, বা সে যদি চিন্তা করতো যে যে আন্দোলনটা হয়েছে সেটাকে আমি কন্ট্রোল করি, স্টুডেন্টদের দাবি যদি মেনে নিই, তাহলে কিন্তু শেষ শেষ না। সে যদি এই সে কিন্তু তার দাবি কিন্তু মেনে নিচ্ছে, কখন মেনে নিছে? একদম শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে যখন বাচ্চারা এত পরিমাণ খেপে গেছে তাদেরকে আর ঠান্ডা করা বড় কঠিন হয়ে গেছে। সে যদি প্রথমে সে হস্তক্ষেপ করতো তাহলে আজকে সে এত বড় ক্ষতি হতো না, আজকে তাহলে শেখ হাসিনা সরকার যায় না, বুঝতে পারছো? এরকম রাজা কোনো সময় ভুল করতে পারবে না। রাজা ভুল করলে জনগণ কখনো মানবে না। সাধারণ জনগণ ভুল করতে পারবে, রাজা যদি ভুল করে তাহলে তার অস্তিত্ব নিয়ে টানাটানি হবে, হবে না? বুঝতে পারছো?
রাহাত তার বাইকটা রাখতো, চাবিটা দাও।
আচ্ছা, চলে আসো আমরা পরে আমরা চলে আসি মেমোরি। আমি আগে বলেছিলাম মেমোরি দুটি অংশ, একটা হচ্ছে কি র্যাম আর একটা কি রম। আচ্ছা, র্যাম আর রমের মধ্যে what is the difference, what is RAM or ROM? আমি আগেই বলেছিলাম রম হচ্ছে স্থায়ী মেমোরি আর র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি, সেটাকে স্থায়ী থাকবে না, বুঝতে পারছো? আমরা আগে বলেছিলাম তোমাদের। আচ্ছা বলো তো, এক হাজার চব্বিশ কিলোবাইটে এক কি হয়? মেগাবাইট। এক হাজার চব্বিশ মেগাবাইটে এক জিবি, এক জিবি অর্থাৎ গিগাবাইট। এক হাজার চব্বিশ জিবিতে এক টেরাবাইট, বুঝতে পারছো? এখন এখন বর্তমানে কিন্তু কম্পিউটারে ম্যাক্সিমাম তোমার টেরাবাইট নেই, বুঝতে পারছো? এক টেরাবাইট নেই, এত পরিমাণ স্থায়ী মেমোরি, বুঝতে পারছো? আচ্ছা, আমরা এখন চলে আসি অস্থায়ী আর স্থায়ী মেমোরি। অস্থায়ী মেমোরিটা একটু বলি, এর এই ডেটাগুলি নিয়ে কাজ করার সময় অস্থায়ী মেমোরি ব্যবহৃত হয়। যেমন এই সংরক্ষিত তথ্যগুলো মুছে যায়, যে আর স্থায়ী মেমোরিটা হচ্ছে আমরা জানি রম, যেমন হার্ড ডিস্ক বলো, হার্ড ডিস্ক বলি, হার্ড ডিস্ক, তারপরে ভিডিও, রম, ইউএসবি ড্রাইভ, এগুলো সব স্থায়ী মেমোরি, এগুলো মধ্যে আমরা ডাটাগুলো রেখে রাখতে পারি। আর এই এই এগুলোর মধ্যে কিন্তু আমরা সফটওয়্যার ইনস্টল করি। তুমি যে মোবাইল কিনছো, এখন বর্তমান র্যাম আর রম আছে, তুমি দেখছো র্যাম আর রম কত দাম বলে না তোমার? বলে র্যাম রম হচ্ছে আট জিবি আর র্যাম হচ্ছে একশো চব্বিশ জিবি এরকম থাকে মোবাইলের মেমোরির মধ্যে। বর্তমানে মোবাইলের মধ্যে আট জিবি নেয় র্যাম, মানে ওই সফটওয়্যার ইনস্টল করতে রমের মধ্যে, আর ওই রমের মধ্যে। কারণ নাই তোমার মোবাইলে তোমার অংশ বন্ধ করো মোবাইল, যদি র্যামে যদি তুমি মেমোরি রাখো তাহলে সব যে চলে যাবে, আর সফটওয়্যার সবগুলি আমরা রমে হয়, আর ও রম। ওকে, এখন চলে আসি আজকে প্রোগ্রামের ধারণা কিছুটা দিই। প্রোগ্রামের ধারণা বলে আমরা এতক্ষণ জানলাম কম্পিউটার সম্পর্কে, মেমোরি সম্পর্কে, ইনপুট আউটপুট জানলাম। এখন আজকে প্রোগ্রাম প্রোগ্রামের ধারণা। আচ্ছা, কোনো সমস্যা সমাধানে কম্পিউটার ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড নির্দেশের সমষ্টিকে বলা হয় প্রোগ্রাম ভাষা। মানে কম্পিউটার ধারাবাহিক কিছু প্রোগ্রাম ধারাবাহিক কমান্ড নির্ধারণ করা হয়, সেটা হচ্ছে কি, সেটাকে বলা হয় বলতো প্রোগ্রামের ধারণা। প্রোগ্রামের রচনা পদ্ধতি ও কৌশল আমরা প্রোগ্রামিং করা হয়, এই রচনা পদ্ধতি কৌশলটাকে বলা হয় প্রোগ্রামিং।
প্রোগ্রামিং ভাষা আমরা জানি শব্দ, বর্ণ, নিয়ম একত্র করাই প্রোগ্রামিং ভাষা, তাহলে প্রোগ্রামিং। আচ্ছা, তোমাদের যদি একটা প্রশ্ন করি, বলো তো ভাষা প্রতিধ্বনিকে কি বলে? কি বলে বলো তো? বাক্য। Very good. বাক্য প্রতিধ্বনিকে কি বলা হয়? শব্দ। ইয়েস। শব্দের প্রতিধ্বনিকে কি বলা হয়? ধ্বনি বা বর্ণ। ধ্বনি বা বর্ণ, তাই না? ধ্বনি বা বর্ণ ছাড়া শব্দ হবে? শব্দ ছাড়া বাক্য হবে? আর বাক্য ছাড়া ভাষা হবে? আমরা উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে আমরা প্রোগ্রামিং প্রোগ্রামিং কাজ শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রোগ্রামিং ভাষাগুলি। প্রথম প্রজন্মের কম্পিউটার ভাষা, দ্বিতীয় প্রজন্মের ভাষা, তৃতীয় প্রজন্মের ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা, পঞ্চম প্রজন্মের ভাষা। প্রথম প্রজন্মের ভাষা কি? মেশিন ভাষা। কি ভাষা? মেশিন ভাষা। দ্বিতীয় প্রজন্মের ভাষা কি ভাষা? অ্যাসেম্বলি ভাষা। কি ভাষা? অ্যাসেম্বলি ভাষা। তৃতীয় প্রজন্মের ভাষা উচ্চতর ভাষা। চতুর্থ প্রজন্মের ভাষা অতি উচ্চতর ভাষা। পঞ্চম প্রজন্মের ভাষা ন্যাচারাল ভাষা, স্বাভাবিক বা ন্যাচারাল ভাষা। প্রথম প্রজন্মের কাল স্থায়ীকাল উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় প্রজন্মের উনিশশো পঞ্চাশ, তৃতীয় প্রজন্ম উনিশশো ষাট, চতুর্থ প্রজন্ম উনিশশো সত্তর, আর পঞ্চম প্রজন্ম উনিশশো আশি। বুঝতে পারছো তো? আচ্ছা, বর্তমান কোন প্রজন্মের ভাষা চলতেছে বলতো? পঞ্চম প্রজন্ম। পঞ্চম প্রজন্ম আমার ন্যাচারাল ভাষা। বর্তমান কি ভাষা? ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ বলা হয়। আচ্ছা, প্রোগ্রামিং ভাষাকে দুইটি স্তরে ভাগ করা হয়। কয়টি স্তরে? একটা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ, আর একটা হচ্ছে কি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। কি কি? একটা লো লেভেল ল্যাঙ্গুয়েজ আর একটা কি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আর লো লেভেলের ভাষা কোনটা? যে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন, এটা low level. High level third generation, fourth generation, fifth generation. বর্তমানে ফিফথ জেনারেশন চলতেছে নাকি? ফোর জি না five G? Five G. Five G মানে কি? Fifth generation. কয়দিন মধ্যে সিক্স জেনারেশন চলে আসবে। কথা বলছো? এই প্রজন্মে মানে ছেলেদের কি বলা হয় জানো? জেন জি বলা হয়। জেন জি বুঝো? জেন জি মিনিং বুঝো? জেন জি, জেন জিটা হচ্ছে এই প্রজন্মের যে ভাই স্টুডেন্ট, এই জন্য জেন জিটা হচ্ছে বর্তমান আধুনিক একটা জন্ম। এইটা এই এই প্রজন্মের ছেলেরা অত্যন্ত অ্যাডভান্স থাকবে, তারা মোবাইল সম্পর্কে জানবে, বুঝবে, তারা ইলেকট্রনিক ডিভাইস সম্পর্কে অনেক অ্যাডভান্স থাকবে। এবং এই প্রজন্ম, এই জেন জিটা হচ্ছে তোমার, এই প্রজন্মটা হচ্ছে অতি অত্যাধুনিক প্রজন্ম। এই প্রজন্মের বা এই ছেলেমেয়েরা তোমার অনেক অ্যাডভান্স, আর তারা তারুণ্য, তারুণ্যের প্রতীক। আর তাদের মধ্যে আছে কি মাল্টিমিডিয়া, এমনকি বর্তমানে ইন্টারনেট সম্পর্কে তারা খুবই দ্রুত দক্ষ, এই জন্য তাদেরকে জেন জি বলা হয়, বুঝতে পারছো? আচ্ছা, মেশিন প্রোগ্রামের ভাষা রচনার সুবিধা কি? প্রোগ্রাম দ্রুত কার্যকর হয়, কম পরিমাণে লজিক ব্যবহার করা হয়, কম পরিমাণে মেমোরি ব্যবহার করা হয়, আর রচিত প্রোগ্রামিং ভাষা সরাসরি যুক্ত হতে পারে। তোমরা জানো না, প্রথম প্রজন্ম কোন মেশিন ভাষা যখন আবিষ্কৃত হয়েছে তখন কম্পিউটার কেমন ছিল জানো? কেউ জানো? এত বড় কম্পিউটার ছিল, এই রুমের মতো কম্পিউটার ছিল, এত বড়, যে রুমটা আছে না, এত বড় কম্পিউটার ছিল। এই কম্পিউটারকে ঠান্ডা করতে তোমার এত পরিমাণ পানি দেয়, টিউবওয়েল দিয়ে পানি দেওয়া লাগতো, যে এত গরম হইতো, বুঝছো? অনেকে এরকম ভাবে ঠান্ডা করা লাগতো, বুঝতে পারছো? তারপরে কি আছে, সিলিকন চিপ হলো, তারপর সিলিকন চিপ, তারপরে এখন বর্তমানে আমরা জানি প্রসেসরটা, প্রসেসর এত ছোট হওয়ার ফলে কম্পিউটারকে পাম্পটপ দিয়েছে। পাম্পটপ বুঝো? হাতের তালুতে কম্পিউটার দেখো নাই, ছোট কম্পিউটার হাতের তালুতে, পামটপ, ল্যাপটপ। পামটপ কিন্তু হাতের তালু যে কম্পিউটারটা ইউজ করা হয় পামটপ, আর ল্যাপটপটা হচ্ছে তার থেকে বড়, ব্রিফকেসের মতো কম্পিউটার ল্যাপটপ। আর বর্তমানে আমরা জানি ডেস্কটপ যেটাকে বলা হয় সেটা আমরা জানি ছোট আকারে, ছোট, একেবারে ছোট, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের কম্পিউটার বর্তমানে। আচ্ছা, প্রোগ্রামের মেশিন প্রোগ্রামের রচনার অসুবিধাগুলো কি? আমরা অত্যন্ত ক্লান্তিকর সময় পার করতে পারি। মেশিন প্রোগ্রামের ভাষাটা ছিল অনেক সময় সাপেক্ষ ছিল এই প্রোগ্রামিং ভাষাটা। তারপরে কি এই ধরনের মেশিনে লিখিত প্রোগ্রাম বা অন্য ভাষা ব্যবহার করা যায় না, লিখিত প্রোগ্রাম ভাষা ব্যবহার করা যাইতো না আগে। প্রোগ্রামের জন্য আমরা জানি সংগঠন সম্বন্ধে ধারণা প্রয়োজন, এই আর কি। আচ্ছা, আমরা আগামী ক্লাসে পড়বো, এই পর্যন্ত আমরা রাখলাম। হ্যাঁ, আমরা এই পর্যন্ত চারশো পনেরো পৃষ্ঠা পর্যন্ত আগামী ক্লাসে আমরা প্রোগ্রামিং ভাষা সম্পর্কে বিস্তারিত জানবো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।